স্বস্তির নিঃশ্বাস হয়তো আমরা ফেলতে পারি, কারণ যেটা এই তেইশ চব্বিশ দিন ধরে অনবরত চলে আসছে, যেইটা আমরা বারংবার বলে আসছিলাম যে সঞ্জয়কে একা গ্রেপ্তার করা কেন হলো, সন্দীপকে কেন করা হচ্ছে না, অবশেষে সেই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হলো। জানি এখানে আমাদের প্রতিবাদ থেমে থাকবে না, এই প্রতিবাদ চলছে, চলবে, কারণ এর পিছনে আরো অনেক অনেক বড় বড় মাথা আছে। তারা যতক্ষণ না সামনে আসে, তারা যতক্ষণ না তাদেরকে ধরা হচ্ছে এবং উপযুক্ত শাস্তি যতক্ষণ তারা না পাচ্ছে, এটা আমাদের স্বস্তির নিঃশ্বাস আমরা ত্যাগ করতে পারবো না। কিন্তু কিন্তু আমরা এইটুকুনি তো বলতে পারি কোথাও না কোথাও একটু শান্তি হচ্ছে, যেটা আমরা চেয়েছিলাম অবশ্যই সেটা হয়েছে। সন্দীপ ঘোষের গ্রেপ্তার, যে নাকি নিজেকে এই আরজি করের মুখ্যমন্ত্রী ভেবে ফেলেছিল, করাপশন এবং দুর্নীতির জন্য যা এই সন্দীপ ঘোষকে এখন গ্রেপ্তার করা হয়েছে, তাকে কিন্তু তিলোত্তমা হত্যাকাণ্ডের জন্য তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। সেই ইনভেস্টিগেশনটা এখনো চলছে, সেটা নিয়ে তো যাচাই হবেই, কারণ আমরা সবাই জানি যে এই তিলোত্তমার মার্ডারের পিছনে এই দুর্নীতি কাজ করেছে। কারণ তিলোত্তমা এমন কিছু জেনে গেছিল যার জন্য এই সন্দীপ ঘোষের পক্ষে খুবই ভারী হয়ে গেছিল, তাই তাকে একদম তার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিল। সে ভাবতেও পারেনি যে এইভাবে ফেসে যাবে, এইভাবে ফেসে যাবে। আজকে তিলোত্তমা তার নিজের জীবন দিয়ে সে আজকে অনেক অনেক তিলোত্তমাকে সজাগ করে দিয়েছে, প্রতিবাদের সুর তারা তুলেছে এবং অনেক কলেজে যারা এরকম দুর্নীতি বা যারা করেছে তাদের বিরুদ্ধে তারা প্রোটেস্ট করেছে। আজকে আমাদের দেশ থেকে একজন সৎ ডক্টর চলে গেছে, যে নাকি কোনো দু নম্বরই করে না, কোনো টাকা দিয়ে ঘুষ দিয়ে ডাক্তারি হয়নি, যে নাকি সৎভাবে এক মধ্যবিত্ত পরিবার থেকে নিজেকে নিজের চেষ্টায় সে ডক্টর হয়েছিল এবং তার আরও অনেক স্বপ্ন ছিল গোল্ড মেডেলিস্ট হওয়া। সে স্বপ্নগুলো অধরাই হয়ে থেকে গেল, সে স্বপ্নগুলো তার স্বপ্নই থেকে গেল। কিন্তু আজকে একজন তিলোত্তমা নিজের জীবন দিয়ে সে হাজার হাজার লাখ লাখ তিলোত্তমাকে জাগ্রত করে দিয়েছে। শুধু তাই নয়, আজকে তোমাদেরকে এই ভিডিওতে আর একটা অনেক ইম্পর্টেন্ট একটা কথা তথ্য দেব, যেখানে এই তিলোত্তমার কে কিভাবে এই তিলোত্তমাকে কিভাবে ফোনে হুমকি দেওয়া হয়েছিল এবং তাকে রেপ করে মার্ডার করার হুমকি দেওয়া হয়েছিল, সেই তথ্য এবং সেই ভাইরাল ভিডিও তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তাই ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখো, তাহলে সমস্ত তথ্য তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। সন্দীপ ঘোষ, অবশেষে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হলো। শুধু সন্দীপ ঘোষ নয়, আক্তার আলী, বিপ্লব সিং এবং সুমন হাজরা, এই তিনজনকেও গ্রেপ্তার করা হয়েছে। গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে তোমাদের এই বিপ্লব সিং এবং এই সুমন হাজরার ব্যাপারে তোমাদের বলেছিলাম এবং তার তারা কি করে, কির সাথে যুক্ত, তারা কি দু নম্বরের ব্যবসা করে, সমস্ত কিন্তু তোমাদেরকে বলে দিয়েছিলাম। এবং এটাও বলেছিলাম তাদের কিন্তু পলিগ্রাফ টেস্ট হয়েছে, অবশ্যই তাদেরকেও পুলিশ গ্রেপ্তার করেছে।
তাদের কাছ থেকে আরও অনেক তথ্য পেয়ে যাবে অবশ্যই। তো এখানে এই সন্দীপ ঘোষকে কিন্তু তোমার অ্যান্টি করাপশন ব্রাঞ্চ সিবিআই এর তারা কিন্তু তাকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার পর কিন্তু তারা বেশি সময় পায়নি, হাতে মোটে দু ঘন্টা সময় ছিল, যে দু ঘন্টা কিন্তু তাকে জেরা করা হয়েছে এবং তাকে রাত্রেবেলা নিজাম প্যালেসে রাখা হয়েছে এবং সকালবেলা তাকে কোর্টে তোলা হবে। তোমাদেরকে বলে রাখি, প্রথম রাত্রিটা এই সন্দীপ ঘোষের কেমন কাটলো। তাকে কম্বলে শুতে দেওয়া হয়েছে, কিন্তু কম্বলে সে শুতে পারেনি, কারণ গরম নরম গদিতে শোয়া তার অভ্যাস, কি করে এরকম শক্ত ও জায়গায় সে শুতে পারবে? তাই প্রথম রাতে তার সে শোয়া হয়নি, how how করে কেঁদেছে সে এবং সারা রাত্রি সে জেগেছিল, কারণ সে স্বপ্নেও ভাবেনি যে তাকে এইভাবে অ্যারেস্ট করবে পুলিশ, এই সরি সিবিআই। এবং এটাও তোমাদেরকে বলে রাখি, অ্যারেস্ট করার পর তাকে একটা ফোন কল করতে দেওয়া হয়েছিল, সেটা সে তার বাড়িতে, সে তার বাড়িতে জানায় যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সে প্রস্তুতি ছিল না যে এইভাবে তাকে গ্রেপ্তার করা হবে। তাকে যে খাবার খেতে দেওয়া হয়েছে সেই খাবারও পর্যন্ত সন্দীপ খায়নি, যেটা সিবিআই সূত্রে খবর পাওয়া গেছে। এবং সে তার তাকে গ্রেপ্তার করার পর তার কিন্তু মেডিকেল টেস্ট রয়েছে, সে নর্মালি ছিল, কিন্তু সে ভিতরে ভিতরে, হ্যাঁ, আগে যেই সন্দীপ যে নাকি খুব অহংকারী দাপটি, হ্যাঁ, যেই সন্দীপ, সেই সন্দীপকে কিন্তু তাকে পুরোপুরি অন্যরকমের লাগছিল, কারণ সে নিজেই ভিতরে ভিতরে নিজেই বুঝতে পারছিল যে আমি আমি কি করে ফেললাম। বলে না পাপ বাপ কেউ ছায় না, সেটাই আজকে পাপের ঘোড়া ওর এতটাই পূর্ণ হয়েছে যে অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরে তো আস্তে আস্তে সমস্তটা বেরোবে, আমরা সিবিআইয়ের উপর ভরসা রাখতেই পারি। শুধু আমরা নয়, আজকে এই সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পর সন্দীপ ঘোষের এই তিলোত্তমার বাবা মা এবং তার কাকিমা পর্যন্ত মুখ খুলেছে। তারা নিজেরা বলেছে যে কোথাও একটু শান্তির নিঃশ্বাস ত্যাগ করলেও আমরা কিন্তু এখনো পুরোপুরি সমস্তটা কিন্তু মানে আমরা কিন্তু শান্তি পাইনি। আমরা সেদিনকেই শান্তি পাবো যেদিনকে এই বড় বড় মাথাগুলো বেরোবে এবং তারা তাদের উপযুক্ত শাস্তি পাবে, তাহলে সেদিনকে আমার মেয়ের আত্মা শান্তি পাবে এবং আমরাও একটু হলেও শান্তি পাবো। যে চলে গেছে তাকে আমরা ফিরে পাবো না, কিন্তু তার তার তাকে যারা যারা এরকম করেছে তার কিন্তু আমরা শেষ দেখতে চাই। তিলোত্তমা বাবা মা এটাও বলেছে যে যারা যারা এইভাবে দিন রাতি যারা আমাদের আমার মেয়ের জন্য তারা প্রতিবাদ করে আছে, এইসব জুনিয়র ডক্টররা যারা প্রতিবাদ মিছিলে বেরিয়েছে, যেই সব মানে ছোটো ছোটো বাচ্চারা হ্যাঁ প্রতিবাদ মিছিলে বেরিয়েছে, তাদের সাথে আমরা আছি। আজকে সব থেকে হাসি পেলো বন্ধুরা এইটাই ভেবে যে সত্যি কথা আমাদের জুনিয়র ডক্টরদের সত্যি স্যালুট না জানিয়ে পাচ্ছি না, কারণ আজকে তাদের এই যে শান্তিপূর্ণ মিছিল তাতেই কিন্তু সন্দীপ ঘোষ ধরা পড়লো এবং অবশেষে অবশেষে যেই লৌহ কপাট, সেই লৌহ কপাট কিন্তু খুলে দিতে বাধ্য হলো পুলিশরা। আজকে যারা নিরস্ত্র, যারা সমাজ সেবা করে, যারা স্বাস্থ্যকর্মীর সাথে যুক্ত, তাদেরকে পুলিশ এত ভয় পাচ্ছে যে তাদের জন্য মোটা মোটা মানে লোহার ব্যারিকেড আনতে হয়েছে নিজেদের প্রোটেস্ট করার জন্য। ভাবা যায়, এই বিনীত গোয়েল এর মানে নিজেকে প্রোটেস্ট করার জন্য এইসব করিয়েছে। কিন্তু কিন্তু বলে না শান্তিপূর্ণ মিছিল, হ্যাঁ আজকে এই জুনিয়র ডক্টরটার কাছে হার মানল পুলিশ, হার মানল পুলিশ। তারা সারা রাত ওইভাবে বসে রইল। ডাক্তারদের মুখে একটাই কথা, যেটা মন ছুঁয়ে যাওয়ার মতন, যে আমরা একটানা ছত্রিশ ঘন্টা ডিউটি করি, এখানে তো চব্বিশ ঘন্টা হয়েছে মোটে, এটা কোনো ব্যাপারই না আমাদের কাছে, আমরা এইভাবেই ধর্নায় বসে থাকবো। শুধু তাই নয়, শুধু তাই নয়, আজকে একটা মানে চোখে লাগা একটা জিনিস দেখলাম, যেই ডক্টরদের মানে যেই ডক্টরদের ভয়ে এই পুলিশ কর্মীরা নিজেদেরকে লোহার ব্যারিকেড দিয়ে, হ্যাঁ একদম ব্যারিকেড করে যারা নিজেদের আত্মরক্ষার জন্য হ্যাঁ নিজেরা ব্যারিকেড করে রেখেছে, সেই পুলিশদের জল দিচ্ছে একজন জুনিয়র ডক্টর। সত্যি ভাবা যায়, ভাবা যায়। এই দৃশ্যগুলো যত দেখছি তত না মানে ভাবছি যে কোন কোন রাজ্যে আমরা বাস করছি, সত্যি এই রাজ্যে এগুলো হওয়া সম্ভব? মনে হচ্ছে না যে এরা আমাদের দেশের জুনিয়র ডক্টর, মনে হচ্ছে এরা মনে হয় কোনো মানে কোনো আতঙ্কবাদী, মাওবাদী, যাদের কাছ থেকে বাঁচার জন্য তাদেরকে লোহার ব্যারিকেড আনতে হয়েছে, কিন্তু অবশেষে অবশেষে তাদের লোহার ব্যারিকেড সরিয়ে দিতে হয়েছে। এটাই হচ্ছে আমাদের জয়, তাই নয় কি? এবার বলবো যে তোমাদের সব থেকে ভাইটাল একটা ফুটেজ আমি দেখাবো, যেটা দেখলে তোমাদের শরীর কাটা দিয়ে যাবে যে কি হচ্ছে এগুলো। আজকে যেই তিলোত্তমা আর প্রতিবাদের জন্য হাজার হাজার লাখ লাখ তিলোত্তমা আমাদের তিলোত্তমা শহরে বেরিয়ে পড়েছে রাস্তার পথে পথে, তাদের মধ্যে একজন এরকম প্রতিবাদ করতে যখন সে যা যখন সে এরকম প্রতিবাদ করেছিল, তার গায়ে কিন্তু কোনো পলিটিক্সের রং নেই, সে কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির সাথে যুক্তও নয়। সে যখন প্রতিবাদ করছে এবং কিছু প্রতিবাদের পোস্ট যখন সে তার নিজের এফবিতে করেছে, সেই সময় তাকে হুমকি তো দেওয়া হচ্ছে চারিদিক থেকে, এবং তাকে কিভাবে মানে কি বলবো প্রাণনাশ করার জন্য তাকে কিভাবে শাসানো হচ্ছে, হ্যাঁ যে তাকে রেপ করে দেবে, তাকে খুন করে দেবে। তো চলো তোমরা সেই ফুটেজটা আগে দেখে নাও। সত্যি গায়ে কাটা দেয় এই ফুটেজটা দেখার পর। তোমাদের মনে কি প্রশ্ন আসছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তো চলো দেখে নাও ফুটেজটা।
যে আমি মেয়েদের যে রাত দখলের মিছিল, যে যে আরজি করের শাস্তির বিরুদ্ধে যে রাত দখলের মিছিলটা, সেখানে আমি চোদ্দই অগস্ট আমাদের ফার্স্ট মিছিল হয়। তারপর থেকে আমি প্রত্যেক দিন যতগুলো আন্দোলনের মিছিল হয়েছে, মানে এই অরাজনৈতিক মিছিলগুলো হয়েছে, সেগুলোর অংশ আমি ছিলাম।
তো এই আরজি করের মিছিলটা করার পর থেকেই আমি দেখতাম যে অনেকেই আমাকে নানানভাবে নানান কথা শোনাতো, মিছিলের ছবি পোস্ট করলে সেখানে গিয়ে আমাকে পার্সোনাল আক্রমণ করতো, অনেক রাজনৈতিক কথাবার্তা বলতো। কিন্তু সেগুলো আমি বরাবরই উপেক্ষা করে যেতাম যে না ঠিক আছে, আমার লড়াইটা তো রাজনৈতিক নয়, অরাজনৈতিক, আমি সেগুলোকে গায়ে মাখতাম না। তো হঠাৎ করে সেদিন একত্রিশে অগস্ট আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে আমি মোবাইল ফোনটা আমার হাতে নিয়ে দেখি ফেসবুক থেকে সঞ্জয় দাস নামে কেউ একজন আমাকে মেসেজ করে লিখছে যে এর পরেরটা তুই হবি, বেশি বারবারিস না, এরকম একটা মেসেজ। তো তারপর সেই মেসেজটা দেখার পর আমি যদি যখন তার প্রোফাইলটা দেখতে গেলাম তখন আমি দেখছি যে তার প্রোফাইলটা লক করা, মানে সে আমাকে অলরেডি ব্লক করে রেখেছে। তারপরে আমি তার লিঙ্কটা কপি করে আরেকজনের মোবাইল থেকে দেখতে গেলাম, তো দেখলাম তার প্রোফাইল লক করে রাখা। তো তারপরে আমি ওই ছোট্ট ফটোটা থেকে জুম করে তাকে অনেক মানে চেনার চেষ্টা করলাম, কিন্তু আমি চিনতে পারলাম না। তারপর আমি ভাবলাম যে দেখি কেউ চেনে কি না চেনে, সেই জন্য এখন তো আমাদের সব থেকে বড় মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমি সেই স্ক্রিনশটগুলো, তার মেসেজের স্ক্রিনশট, তার প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিলাম। তো সেখান থেকে সবাই আমাকে একটাই কথা বলছে কমেন্টে, তুই পুলিশের কাছে যা, তুই এটা এটা নিয়ে যা না, কারণ দেশের রাজ্যের যে অবস্থা এখন যে কোনো মুহূর্তে যে কোনো মেয়ের সাথে কিছু হতে পারে, তুই যা ইমিডিয়েট, তুই থানায় যা। তো তখনই রাত দখলের মিছিলের আমাদের একটি মেয়ে নাদিরাদি, ও আমাকে ফোন করলো। ও আমাকে ফোন করে বলছে যে কিরে তুই এরকম পোস্ট করেছিস কেন, কি হয়েছে? তখন আমি তাকে ডিটেলসে সবকিছু বললাম। তো সে আমাকে বললো তুই এবার কি চাস? তো আমি বললাম যে আমি থানায় যাব, তুমি কি আমার সাথে থানায় যাবা? তো ও বললো যে ঠিক আছে তুই যদি চাস আমি যেতে পারি। তো আমি নাদিরা দিকে বললাম আমার সাথে থানায় আসার জন্য। আমরা বিকেলবেলা বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে আমরা কাছারিতে আসলাম যে দরখাস্ত লিখবার জন্য। তো কাছারিতে এসে দেখলাম যে আজিজুল আঙ্কেলের সাথে দেখা হলো। আজিজুল আঙ্কেলের সাথেও কিন্তু আমার পরিচয় রাত দখলের মিছিল থেকেই, উনি হয়তো কাছারিতে কোনো কাজ টাজ করে জানি না আমি। তো আমাকে বললো কি রে কি ব্যাপার এখানে আসছিস কেন? আমি বললাম তুমি আমার পোস্ট দেখো নাই? তো বললো হ্যাঁ দেখছি। তখন আমি আজিজুল আঙ্কেলকেও বললাম যে আমি আর নাদিরাদি মেয়ে মানুষ থানায় গিয়ে কি বুঝবো কি করবো, তুমিও চলো আমাদের সাথে। ওখান থেকে আজিজুল আঙ্কেলকে নিয়ে আমরা থানায় গেলাম। এবার থানায় গিয়ে আমরা যখন এফআইআরটা করব, সমস্ত প্রমাণ সবকিছু এভিডেন্স নিয়ে আমরা গেছি। তারপরেও থানার লোকরা নানানভাবে আমাদেরকে হ্যারেস করে, জানি না কেন দু থেকে আড়াই ঘন্টা ওখানে বসিয়ে রাখলো। একটা বাড়ি কোথায়, হ্যাঁ গ্রামে বাড়ি, তোমার অঞ্চল আলাদা, মানে নানান ধরনের নানান কথা বলতে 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 দেরি করালো, করিয়ে মানে ওখানে অনেকটাই টাইম ওয়েস্ট করলো। আমি সেখানে বলছিলাম যে আমার তো বাড়ি অনেকটাই দূর, আমার বাড়ি অনেকটাই গ্রামে, তো আমার এখান থেকে যেতে রাত হয়ে গেলে মুশকিল হবে, এমনিতেই এরকম থ্রেট আসছে, তো ভয় পাওয়াটাই স্বাভাবিক। তো সেখানে তারপরেও তারা আমাকে এতটা দেরি করালো, করিয়ে তারা যখন আমার সমস্ত কিছু নিল, ডকুমেন্টগুলো নিল, এফআইআরটা লিখলো, লেখার পরে আমাকে রিসিপ্ট কপি দিয়ে দিল। তারপরেও আমাকে বললো যে তোমার একটা আধার কার্ডের জেরক্স লাগবে। তো আমি বললাম আমার কাছে তো এখন আধার কার্ড নেই, আমার ফোনে ছবি আছে, আমি দিয়ে দিচ্ছি। তো আমি ফোনে ছবিটা দিলাম, ওই পুলিশ ম্যাডামটা আমার ছবিটা নিল, নিয়েও আমাকে বলছে যে না জেরক্সই লাগবে, তোমাকে জেরক্সই করতে যেতে হবে। তো এখানে আমিও মেয়ে মানুষ, নাদিরা দিয়েও মেয়ে মানুষ, আমরা কেউই জেরক্স করতে যেতাম না রাত্রিবেলা। ওখানে অপশন কে ছিল? আজিজুল কাকু। তো আজিজুল কাকুকে বললাম যে কাকু আমার জেরক্সটা একটু করে এনে দাও।
এবার উনি জেরক্স করতে গেল, আসছে না আসছে না, কিছুক্ষণ পরে উনি জখমি হয়ে আসলো, এদিক দিয়ে রক্ত পড়ছে, পিঠের এদিকে কাটা। তো দেখে পুরোই অবাক। তখন আমি বললাম যে মানে থানার মধ্যেই উনি বললো, থানার মধ্যে গিয়ে যে আমাকে মেরেছে, এখানে ধরে মেরেছে। তো সেখানে সেই মুহূর্তে আমরা এই মহিলা থানার থেকে দৌড়ে ওই পুরুষদের থানা, মানে যেটা মেইন থানা, ওখানটায় গেলাম। গিয়ে বলছি যে ওনাকে এভাবে মারছে, কোথায় মেরেছে? পুলিশরা বললো কোথায় মেরেছে, আমরা বললাম যে এক্সচেঞ্জ মোড়ে। তো তখন উচিত কি ছিল পুলিশের দৌড়ে গিয়ে দেখা যে কে মারছে, কিন্তু পুলিশ ওখানে বসেই আছে যে বসেই আছে, পুলিশের কোনো হেলদোলই নেই। তো সেখান থেকে আমার একটা মানে ডাউট হচ্ছিল, আমি শিওর না, সেখান থেকে আমার ডাউট হচ্ছিল যে এরা কি তারাই যে যারা আমাকে এরকম ভাবে হুমকি দিচ্ছে, কিন্তু পুলিশ ওখানে বসেই আছে যে বসেই আছে, পুলিশের কোনো হেলদোলই নেই। তো সেখান থেকে আমার একটা মানে ডাউট হচ্ছিল, আমি শিওর না, সেখান থেকে আমার ডাউট হচ্ছিল যে এরা কি তারাই যে যারা আমাকে এরকম ভাবে হুমকি দিয়েছে, তারাই কি আমাকে মারার বদলে আজিজুল কাকুকে মারলো? তখনও পর্যন্ত আমি জানতাম না যে আজিজুল কাকু এসইউসিআই পার্টির অংশ, সেটা আমি জানতাম না, এটা আমি পরে জানতে পেরেছি। কিন্তু তখন আমার মনে হচ্ছিল হয়তো আমার উপরে শত্রুতাটাই ওই আজিজুল কাকুর উপর দিয়ে যাচ্ছে। তো তখন তারপরে এরকম হলো, হওয়ার পরে ওনাকে হসপিটালে প্রথমে একা যেতে বলছিল, উনি গেল না। তারপরে একজন পুলিশ কর্মীর সাথে ওনাকে হসপিটালে পাঠানো হলো। তারপর আমরাও বাড়িতে চলে আসলাম। এবার আসার পরে আমি মিডিয়াতে খবর দেখছি যে ওখানে মানে আজিজুল কাকু, ওখানেই আমি জানতে পারলাম যে উনি এসইউসিআই করে। আর ওখানে বলা হচ্ছে যে এই সঞ্জয় দাস নাকি কোনো সে রাজনৈতিক টিএমসির কোনো নেতা। সব থেকে বড় কথা, এই সঞ্জয় দাসকে আমি কোনোদিনও চিনিও নি, আমি দেখিও নাই। আর আমি যদি জানতাম যে উনি টিএমসির নেতা, তাহলে আমি সবার আগে আমার বাড়ির লোককে এই কথাটা জানাইতাম। আমি তো জানি না বলেই আমি পুলিশের কাছে আসছি যে এটা ফেক অ্যাকাউন্ট না রিয়েল অ্যাকাউন্ট, বা কেন আমাকে মেসেজটা করলো, এই জিনিসটা যেন পুলিশ তদন্ত করে বের করে, যেন ওই সাইবার ক্রাইমে গিয়ে এটা বের করা হয় যে ফেক প্রোফাইল আসলেও তো মানে সাইবার ক্রাইম হলে সেটা বেরিয়ে যায়, সেটা যেন করা হয়। কিন্তু না, সেটা করা হচ্ছে না। এটা গেল এরকম করে নর্মালি খবরটা অনেক জায়গায় ছড়িয়ে যাচ্ছে যে এটা একটা রাজনৈতিক আন্দোলন। এবার এগুলো গেল। কালকে মন্ত্রী, মানে আমাদের যে উন্নয়ন মন্ত্রী আছেন উদয়ন গুহ মহাশয়, উনি আমাকে ফোন করেছিলেন, ওনার সাথে আমার কথা হলো। তো আমি জানি না কেন উনি মিছিলে কালকে একটা কথা বলছে যে আমি নাকি ওনাকে বলেছি এই সঞ্জয় দাসের সাথে আমার পার্সোনাল সম্পর্ক আছে, পার্সোনাল শত্রুতা আছে। আমি তো এরকম কোনো কথা বলিনি। উনি যখন আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি কি বলতে চাইছো যে এটা তৃণমূলেরই কেউ, তখন আমি ওনাকে বলেছি যে আমি তো জানি না ইনি কে, আমাকে মিছিলে আসার জন্যই ইনি থ্রেট দিল নাকি ইনি আমাকে পার্সোনাল ভাবে কোনো আক্রমণ করতে চায়, সেটা জানার জন্যই তো আমি পুলিশের কাছে এসেছি। কিন্তু আমি কিন্তু একবারও বলিনি আমি তোকে চিনি বা জানি। এবার আমার একটা নিজস্ব ব্যক্তিসত্তা আছে, সেখানে সবাই বলছে যে আজিজুল আঙ্কেল আমাকে সাজিয়ে এনে আমার দ্বারা এসব কিছু প্রেজেন্ট করাচ্ছে। আমি তো কাঠের পুতুল নই, আমি তেইশ বছর বয়সের একটা মেয়ে, আমার ভিতরে কি কোনো ব্যক্তিসত্তা নেই যে যে যেরকম ভাবে পাচ্ছে আমাকে নিয়ে রিপোর্ট বানিয়ে দিচ্ছে? আজ এই রাজনীতির রং আমার গায়ে লাগাচ্ছে, কাল ওই রাজনীতির রং আমার গায়ে লাগাচ্ছে।
দেখলে কোচবিহারের দিনহাটার একটা মেয়ে, সাধারণ ঘরের একটা মেয়ে, যে নাকি আর পাঁচটা মেয়ের মতন প্রতিবাদ করতে গেছিল, সেই প্রতিবাদ করতে যাওয়ার ফল তাকে কি পেতে হচ্ছে? সঞ্জয় বলে একটা ছেলে তাকে থ্রেট দিচ্ছে এবং বলছে নেক্সট রেপটা তুই হবি। ভাবা যায়, ভাবা যায়, কিন্তু পরবর্তীকালে দেখা যায় সে পলিটিক্সের সাথে যুক্ত। সত্যি আর কত কিছু আমাদের দেখতে হবে এই রাজ্যে, এই দেশে আমাদের কত কিছু দেখতে হবে। আমাদের মেয়েদের সুরক্ষা, আমাদের মেয়েদের সুরক্ষাটা কোথায়? আমাদের পরবর্তী প্রজন্ম তারা কি করে বেরোবে, তারা কোথায় বেরোবে, রাস্তা দিয়ে কি করে তারা বেরোবে, তোমরা বলতে পারো কি? আজকে বড় বড় সেলিব্রিটিরা, বড় বড় গায়ক গায়িকারা তারা রাস্তায় বেরিয়ে গেছে, তারা কেউ কেউ গানের সুরে প্রতিবাদ জানাচ্ছে, কেউ মুখাভিনয় করে প্রতিবাদ জানাচ্ছে, কেউ মিছিল করে প্রতিবাদ জানাচ্ছে, কেউ ফোনের লাইট অন করে প্রতিবাদ জানাচ্ছে, যে যেরকম পাচ্ছে প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু অ্যাট লাস্ট কি হবে, কি হবে? সত্যি যেই রাজ্যে আমাদের মেয়েদের কোনো সুরক্ষা নেই, যেই রাজ্যে ওপেন মেয়েদেরকে মানে তাদের যৌনাঙ্গ দেখিয়ে তাদেরকে মানে কি বলবো তাদের শ্লীলতাহানি করা হয়, যেই দেশ যেই রাজ্যে মেয়েদেরকে ওপেন থ্রেট দেওয়া হয় রেপ করার, যেই রাজ্যে যেই রাজ্যে এক পলিটিক্যাল এক পলিটিক্যাল কর্মী বলে যে তার দিদিকে যদি কেউ অসম্মান করে সেই তার সে কি করবে, সেই বাড়ির মা বোনদের অশ্লীল ছবি তাদের সেই বাড়ির দেয়াল টাঙিয়ে দেবে। ছি, সে মন, সেই রাজ্যে আমি বাস করি বলতে আমার লজ্জা হয়, সত্যি লজ্জা হয়। আরও কত কিছু দেখতে হবে এই রাজ্যে থাকাকালীন। এত বড় হ্যাঁ মানে কেলেঙ্কারি হয়ে যাচ্ছে। এরপরে না পুলিশ প্রশাসনের উপর থেকে আমাদের আস্থা চলে যাবে। যেখানে দাঁড়িয়ে মেয়েটা যখন নাকি থানায় গিয়ে হ্যাঁ সব মানে যখন নাকি সে ডায়েরি করলো এবং যাদের কাছে হুম যাদের কাছে মানে এই আসার জন্য গেল যে এর বিরুদ্ধে কিছু হবে কি হবে না, তারা নির্বাক, তারা বসে রয়েছে, তারা কোনো কিছু করছে না, হাতে চুড়ি পরে বসে রয়েছে এই এই রাজ্যের পুলিশ বলতে বাধ্য হচ্ছি। কারণ তারা তাদেরকে প্রোটেস্ট মানে তাদেরকে প্রোটেকশন তারা কোথায় আমাদের দেবে, তারা নিজেরা নিজেদের প্রোটেকশন খুঁজছে ব্যারিকেড দিয়ে, লোহার ব্যারিকেড। ভয় সত্যি। এরা আবার পুলিশ, এরা নাকি আমাদের হ্যাঁ মানে কি বলে রক্ষা করবে। জনতা ধীরে ধীরে না এদের ওপর থেকে সমস্ত আশা উঠে যাচ্ছে। তো চলো বন্ধুরা, অনেক বড় তোমাদের তথ্য আজকে ভিডিওতে দিয়ে দিলাম। পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই আসছে, ততক্ষণের জন্য।